প্রধান বিচারপতি তিনি আসবেন না, তাই বিচার হচ্ছে না, ন্যায় বিচারকে লঙ্ঘিত করেছে। তাই একটা কথাই এসেছে, where justice delayed, justice is denied. এই কথাটা আজকে সেই অবস্থায় এসেছে। এরা বলছে এর পদত্যাগ চাই, ওরা বলছে এর পদত্যাগ চাই। What does it mean? কেন বলছে? গদি। আমি কোনো বিশেষ রাজনৈতিক দলের কথা বলছি না, কিন্তু যারা এই কথাগুলো বলছেন, যাদের একমাত্র স্লোগান দেওয়া ছিল বিচার চাই, সেই বিচারটা হচ্ছে মিছিল করে বিচার করা দরকার, তা করছে না। তাহলে এটা ইউজলেস টকিং। তারা বিচার চায় না, বিচারের নামে নিজেদেরকে আরো বলুন, আমি নাম বলবো না, তাহলে তারা প্রকৃত পয়েন্টগুলো তুলে ধরতেন যাকে এটা কি চলছে। কারণ এর আগে হত্যা হয়েছে কথা ঠিক, কেউ কেউ বলার চেষ্টা করে বলছেন অনেক হত্যা হয়েছে, অনেক হয়েছে বলে আজকের এই মুহূর্তে এই হত্যা, এই নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণ, তাকে যথার্থ বিচার পাওয়ার জন্য মানুষ মরে যায়নি। আমরা প্রায় বলি না, ওই মানুষ আর প্রতিবাদ করে না, এটা সত্য নয়, সঠিক নয়। আমরা দেখেছি, খবরের কাগজে দেখেছি, নিজেরা উপস্থিত থেকে দেখেছি, ভিডিও টিভি ইত্যাদিতে দেখেছি যে সমস্ত মানুষ সারা রাত জেগেছে, মায়া কোলে করে ছেলেকে নিয়ে মিছিল হেঁটেছে। অতএব সবাই চাই আমরা অনেক সময় অনেক ভালো ভালো কথা বলি, সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু ব্যক্তি জীবনে প্রয়োগের মধ্য দিয়ে সেটা যে প্রয়োগ না করি ব্যবহার, তাহলে এটা মিথ্যাচার। সত্য কথা বলতে হবে, আমি ছাত্রদের বলবো, আর আমি আমার নিজের জীবনে সত্য কথা বলবো না, তাহলে এটা মূল্যহীন, ভণ্ডামি। এবং আজকের এই সমস্ত ছাত্র, শিক্ষক, অভিভাবক, সর্বস্তরের জনগণের ঐক্য তুলতে হবে।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, শিক্ষা এবং শিক্ষক আন্দোলনের বিশিষ্ট নেতৃত্ব, অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির সভাপতি মাননীয় চন্দ্রশেখর চক্রবর্তী।
কেবল মাস্টারমশাইরা তার বাড়ির চাকর, হুকুম তালিম করবে, আর কিছু করবে না। একের পর এক আইন জারি করছে, বলছে ছাত্ররা আরজিকর কাণ্ডের প্রতিবাদে কোনো মিছিল করতে পারবে না। শিক্ষকদেরকে অর্ডার করে দেওয়া হলো। জানেন, এই একের পর এক অর্ডার বেরোচ্ছে, আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, শিক্ষকদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি।
ওই রকম একটি জায়গায় এসে যে মেয়েটিকে হত্যা করতে পারে, এটা কি আমরা বিশ্বাস করতে? পাহারাদার রয়েছে, সিসিটিভি রয়েছে, তাদের ফাঁক দিয়ে গলে এসে সেই জায়গাতেই এলো যেখানে মেয়েটি এসে বিশ্রাম নিচ্ছিল। এটা কি সম্ভব যদি না তার কাছে নির্দিষ্ট তথ্য থাকে? একটা চোর যখন কোনো
তো পরিষ্কার, আপনারা সবাই জানেন 5ই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস এবং এই শিক্ষক দিবসে শিক্ষকদের সম্মান জানানোর একটা প্রথা আছে। ছাত্র শিক্ষক ছাত্রীদের সাথে যে মধুর সম্পর্ক থাকে সেই সম্পর্কের মাধ্যমে সমাজের মধ্যে একটা শুভ বার্তা দেওয়ার দিন হচ্ছে আজকের দিন শিক্ষক দিবস। তো সেই শিক্ষক দিবস পালন করতে যেয়ে শিক্ষকদের মানসিকতা যেটা এখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে তারা শিক্ষক দিবসের এই অনুষ্ঠানটাকে মনে থেকে পালন করতে পারছেন না। তার প্রধান কারণ সেই 8ই অগস্ট রাত্রে বা 9ই অগস্ট আরজি করে কর্মরত অবস্থায় ডাক্তার, জুনিয়র ডাক্তারকে যেভাবে নির্মম অত্যাচার করে মারা হয়েছে, সেই ঘটনা চারিদিকে এমনভাবে এখন মানুষকে আলোড়িত করছে, শিক্ষকরা সেই আন্দোলন থেকে বা সেই আলোড়ন থেকে মুক্ত হতে পারছেন না। তারা মেনে নিতে পারছেন না আজকে কোনো পুরস্কার গ্রহণের দিন। এমনকি অনেক শিক্ষক তারা তাদের সোশ্যাল মিডিয়ায় লিখেছেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, আজকে তোমরা আমাদেরকে প্রণাম জানাবার চেষ্টা করো না, আমরা প্রণাম গ্রহণ করতে পারছি না, আমরা বেদনাহত, আমরা দুঃখিত, আমরা কিছু করতে পারছি না। অথচ আমরা দেখছি একটা মেয়েকে যেভাবে তার কর্মরত অবস্থা কর্মস্থলে যেভাবে হত্যা করা হলো, সেই নির্মম বেদনায় আমরা ব্যথাহত। সুতরাং আমরা আজকের দিনটা অন্ততপক্ষে শিক্ষক দিবসের যে অন্য বছর যে ঘটনা ঘটে সেটার চাইতে আমরা আলাদা করে দেখতে চাইছি। আমরা আজকে এই দিনটাকে চাইছি ন্যায় বিচার পাওয়ার দিন। আজকে আপনারা জানেন সুপ্রিম কোর্টে এই কেসটা ওঠার কথা ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক সুপ্রিম কোর্টে আজকে কেসটা উঠল না। যে কারণে সারা পশ্চিমবঙ্গের মানুষজন, মহিলা পুরুষ নির্বিশেষে, তারা গতকাল যে ধরনের আন্দোলন করেছে, 14ই আগস্ট রাত্রে যে আন্দোলন করেছিল তাকেই আবার পুনরাবৃত্তি বলা যায়। তারা আশা করে বসেছিলেন যে আজকে বিচার হবে এবং কিছু একটা পাওয়া যাবে, সেটা না হওয়াতে তারা সবাই ব্যথিত।
এই ব্যথিত হৃদয়ে আজকে কেউ শিক্ষক দিবসের অনুষ্ঠানকে আনন্দের অনুষ্ঠান হিসেবে মেনে নিতে পারছেন না, এটাকে তারা দুঃখের অনুষ্ঠান হিসেবে মেনে নিচ্ছেন। তাই তারা কোনো সরকারি অনুষ্ঠানে আজকে যোগদান করছেন না। তারা শিক্ষকদের যে ন্যায্য দাবি দেওয়া সেগুলিও আজকে বেশি উল্লেখ করছেন না। তারা সবাই চাইছেন ন্যায় বিচার। যে মেয়েটিকে যেভাবে মারা হয়েছে, যেভাবে হত্যা করা হয়েছে, এর সাথে কত মানুষ যুক্ত আছে আমরা জানি না। এখনো পর্যন্ত ধরা পড়ে আছে একজন। আমরা মনে করি একজনই হতে পারে না, আরো অনেক মানুষ এর সাথে যুক্ত আছে।
হলো।
তাদেরকে ধরে তাদেরকে উপযুক্ত বিচার করে শাস্তি দেওয়া হোক।
কি নাম আপনার?
আমার নাম অধ্যাপক চন্দ্রশেখর চক্রবর্তী, প্রাক্তন উপাচার্য, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিদ্যাপীঠ।
Thank you.
এরা এই, এরা এই, এরা এই, যারা যাই হন না কেন তারা কি করে গেলেন এটা তো জানার অধিকার আমাদের আছে।
প্রাথমিক শিক্ষক সমিতি তাদের অনুষ্ঠান। তো এই শিক্ষক দিবসে কিছু শিক্ষক যারা করোনার সময় করোনাকে উপেক্ষা করেও শিক্ষকতা তাদের
যে ঘরটায় মৃতদেহ পাওয়া গেছে সেই ঘরটার আকার আমাদের কাছে জানা হয়ে গেছে।
আদর্শ কাজ হিসেবে পালন করেছেন, তাদেরকে পুরস্কার।